আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। কেন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা রে, ও আমার গোলামেরা, তোমরা একটু তোমাদের দিকে তাকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে কত অনুগ্রহ দান করলাম। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত কিছু দান করেছি গোলাম। কেন দান করেছি বান্দা? শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করবা, পাঁচ ওয়াক্ত সালাত তোমরা কায়েম করবা, আদায় করবা, এজন্য দুনিয়ার জমিনে পাঠাইলাম এবং তোমরা দুনিয়ার জমিনে আমার একত্ববাদকে তোমরা প্রতিষ্ঠা করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। কেন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা রে, ও আমার গোলামেরা, তোমরা একটু তোমাদের দিকে তাকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে কত অনুগ্রহ দান করলাম। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত কিছু দান করেছি গোলাম। কেন দান করেছি বান্দা? শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করবা, পাঁচ ওয়াক্ত সালাত তোমরা কায়েম করবা, আদায় করবা, এজন্য দুনিয়ার জমিনে পাঠাইলাম এবং তোমরা দুনিয়ার জমিনে আমার একত্ববাদকে তোমরা প্রতিষ্ঠা করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কি কোনো শরীক আছে নাকি বলেন? আছে নাকি বলেন? আল্লাহ তাআলার কোনো শরীক নাই, আল্লাহ হলো লা শরীক। আর ওই মালিক যেই গ্রন্থ, মহাঐশী গ্রন্থ আল কোরআন, যে আল কোরআনুল কারীমটা আমাদের নবীর উপরে প্রেরণ করেছেন, বলুন তো নবীটা দামি কিনা? বলেন না, দামি কিনা? এমন নবী আমাদের দামি। যত দুনিয়ার এই দুনিয়ার জমিনে যত নবী রাসূল এসেছেন, সকল নবীদের উপরে, কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী উপরে না? তার মর্যাদা আরো উপরে না? তাহলে আমার নবী এত দয়ামান, এত মেহেরবান, আবার এত দামি, এত দামি যেই নবী, আর ওই নবীর উপরে যেই কোরআনুল কারিমটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন, বলুন তো ওই কেতাবটা দামি হবে কিনা? আওয়াজ দেন না, হবে কিনা? কোরআনুল কারিমটা এত সুন্দর একটা গ্রন্থ, পড়লেই শুধু মজা লাগে, কথা বলেন ঠিক কিনা? শুধু পড়াই নয়, আপনি শুধু তাকায় আছেন এতেও ভালো লাগে, কথা কন না কেন? বাবাজিরা আমার সঙ্গে যদি একটু হা হু না করেন তাহলে তো আওয়াজ হবে না, ওয়াজও হবে না, কথা কন ঠিক কিনা? একটু সবাই আওয়াজ দিতে পারবেন না? পারবেন তো সবাই? আর এখনো যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন সকলকেই আহ্বান করতেছি, আমরা সকলে একসঙ্গে আওয়াজ দিয়ে বলবো, আমরা সকলেই একসঙ্গে আমরা আজকে একবার তাকবীর দেব, এই তাকবীরটা সকলে আমরা একসঙ্গে আওয়াজ দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন দেখতে চাই আপনাদের শক্তি আছে না নাই। হ্যাঁ, নারায়ে তাকবীর। মুরব্বী বাবাজিরা একটু আওয়াজ দেন না, নারায়ে তাকবীর। যদিও লোক কম, তার যাতে মনে হয় যারা বাসায় আছে মনে যেন করে মাহফিলের ভেতরে এত জায়গা নাই, একে জায়গা নেই, মানে লোক দিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে, আমি যাব কোথায়, অতএব তাড়াতাড়ি যাই। কথা ঠিক কিনা? তাহলে আরেকবার হবে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনুল কারীমটা আমাদের নবীর উপরে নাজিল করে দিয়েছেন, কোরআনুল কারীমটা এমন একটা গ্রন্থ যেই গ্রন্থটাকে দেখতেও মজা লাগে, পড়তেও মজা লাগে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোরআন শরীফ যতই পড়ি ততই মধুর লাগে, কোরআনেতে এত মধুর কে জানি তো আগে। কথা বলেন ঠিক কিনা? কোরআন শরীফ যতই পড়ি, কোরআন শরীফ যতই দেখি, ততই মধুর লাগে, কোরআনেতে এত মধু কে জানি তো আগে। কোরআন দেখতে ভালো লাগে, মানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে। কোরআন শরীফ যতই পড়ি, কোরআন শরীফ যতই দেখি, ততই মধুর লাগে, কোরআনেতে এত মধু কে জানি তো আগে। বলেন না মারহাবা। যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত কিছুর বরাদ্দ করেছেন কেন? ও মাসাবান্দার ভাই বোনেরা, আপনাদেরকে একটু জানাই দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা রে, ও আমার গোলামেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দিয়েছি শুধু একটাই কারণ, একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, তোমরা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। কার ইবাদত করতে হবে বলেন? সকলে বলেন না, কার ইবাদত? আমার আল্লাহর, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। আর আমরা দুনিয়ার জমিনে সকলেই ভিক্ষুক। কথা কোন ঠিক কিনা? আরে আওয়াজ দেন না, ঠিক কিনা? আমরা কিরকম ভিক্ষুক? আমাদের যদি এক লাখ টাকা থাকে, এই টাকাটা কিভাবে দুই লাখ করা যায়, তিন লাখ করা যায়, পাঁচ লাখ করা যায়, এই ধান্দা, এই ধান্দা, এই ধান্দা নিয়ে আমরা সব সময় পড়ে থাকি। কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ, গ্রাম্য ভাষায় কিছু কথা বলবো, বোঝা গেছে? সম্মানিত বন্ধুগণ আমার, যে কথা বলতেছিলাম, আমাদের এই উদ্দেশ্যগুলো বলে পাঁচ, আমার পাঁচ হাজার টাকা আছে, পাঁচ লক্ষ টাকা আছে, কিভাবে এরকম বাড়ায় দেওয়া যায়, কিভাবে টাকাটা থেকে আরো বেশি বৃদ্ধি করা যায়, এই টেনশন সব সময়। তার মানে আমরা দুনিয়ার জমিনে যে মানুষগুলো রয়েছি, এই মানুষগুলো আমরা বড় কি বলেন তো দেখি, অসহায়। কথা বলেন ঠিক না? আমরা বড় অসহায়। এই অসহায়ত্ব নিয়ে আমরা আবার মালিকের দরবারে যাই, যে এরকম দুই হাত তুলে মালিকের কাছে যদি না চাই, মালিক কি দেবে? কথা বল না, দিবে? দিবে না। তাহলে কি বুঝলাম, মানুষ আমরা সবাই দুনিয়ার জমিনে ভিক্ষুক। তেমনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এনার দরবারে এক ভিক্ষুক আসলেন। ভিক্ষুক আসার পরে এই ভিক্ষুক এখন ডাক দিয়ে বলতেছেন, বাসায় কেউ আছেন নাকি? আমাকে একটু এরকম খাবার দেন, আমি এরকম দুই তিন দিন থেকে না খেয়ে আছি, আমাকে একটু খাবার ব্যবস্থা করে দেন। এ কথা বলার পরে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বের হয়ে বাসায় যখন দেখলেন একজন ভিক্ষুক, এই ভিক্ষুককে বললেন, তোমার কি সমস্যা? কয়, আমি পাঁচ দিন চার দিন থেকে এখনো খাই না, আমি অনাহারে রয়েছি, আমাকে একটু খাই এরকম খেতে দেন। এ কথা বলার পরে সম্মানিত বন্ধুগণ আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে ছিল দুইটা রুটি। বলেন কয়টা? আওয়াজ দেন না বাবাজিরে, কয়টা? আরো জোরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এনার ঘরের ভিতরে আছে মাত্র দুইটা রুটি। এখন উনি নিজে খাবে নাকি এই ভিক্ষুককে দেবে? এর অবস্থা দেওয়া হওয়ার পরে এইরকম ভিক্ষুক যখন বলল, ভিক্ষুককে খাইতে দিলেন। যখন খাইতে দিলেন, খাইতে দেওয়ার পরে এখন ভিক্ষুককে বললেন, ও ভিক্ষুক, তুমি এখন খানা শুরু করে দাও আল্লাহর নামে। বলেন তো কার নামে? সকলে একটু জোরে বলেন না, কার নামে? আল্লাহর নামে। তোমরা এরকম তুমি খেয়ে খাওয়া শুরু করে দাও, আল্লাহ রাব্বুল আলামিনের নামে বিসমিল্লাহ বলে খাও। এখন এ বলতেছে, এই ফকির বলতেছে, আমি কেন বিসমিল্লাহ বলে খাবো, কেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে খাবো? বলে আমি তো ওই আল্লাহকে বিশ্বাস করি না। কেন? বলে আমি ওই আল্লাহকে বিশ্বাস করি না, তাহলে ওই আল্লাহর নাম নিয়ে কেন খাবো? তাহলে বোঝা যাচ্ছে একজন ইহুদি, কথা বলেন ঠিক কিনা, একজন অমুসলিম যখন তার বাসায় গেলেন, যখন খাবার চাইলেন, খাবার তখন উনি যখন দিলেন, যখন বললেন যে এই রুটিটা আল্লাহর নামে খাও, তখন সে বলল, আমি আল্লাহকে পছন্দ করি না, আল্লাহকে আমি চিনি না, তার নামের খাবার আমি কেন খাওয়া শুরু করব?
এ কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামন থেকে যেই দুইটা রুটি তাকে যখন খাইতে দিলেন, খাইতে দেবার পরে ওই দুইটা দুইটা রুটির থালা এরকম কেড়ে নিলেন সামন থেকে। কথা বোঝেন, কেড়ে নিলেন। নেবার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভিক্ষুককে ফিরায় দিবেন, এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মেরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বার্তাবাহককে পাঠায় দিলেন, ও বার্তাবাহক যাও, তোমরা তারা তুমি তাড়াতাড়ি যাও ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি গিয়ে বলো এই অবস্থা কেন হলো। বলে কি রকম? বলে যদিও আমার বান্দা বিধর্মী, কিন্তু ওই বান্দা তো আমাকে বোঝে না, চিনে না, কিন্তু তুমি তো চেনো, তবে তুমি কেন ওই বান্দার রুটিটা খেতে দিলে না? একটু তাকে জিজ্ঞেস করবা। কথা বুঝছেন? একজন বিধর্মী, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বিধর্মীর জন্য এত দয়াবান। কথা কান ঠিক কিনা? আর আমরা যারা ঈমান এনেছি, আমরা আমরা যারা এরকম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তাদের জন্য আমার আল্লাহ কত বড় দয়াবান। ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, या ইলাহি তু মেরা মাশুক है, ইয়া ইলাহি তু মেরা গফফার है, ইয়া ইলাহি তু মেরা সত্তার है। যে কথা বলতেছিলাম, যখন এই কথা বললেন তাড়াতাড়ি করে চলে যাও, যখন চলে আসলেন, এখন ভিক্ষুক এরকম বাসার থেকে বের হয়েছেন, এমন অবস্থা। এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। হাজির হয়ে গিয়ে বললেন, ও নবী শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ওই বান্দার সম্পর্ক। বলে কিরকম সম্পর্ক? বলে আল্লাহর বান্দা হলো এই বান্দা, অতএব ওই বান্দা যেহেতু আল্লাহকে চিনে না এজন্য কথাটা বলেছে। তবে কথা হলো এই বান্দার সাথে আমার আল্লাহ কথায় আল্লাহর সম্পর্ক। বলে বান্দাটা কার? বলে আল্লাহর। অতএব বান্দাটার সঙ্গে আল্লাহর সম্পর্ক, এর মাঝখানে অর্থাৎ তুমি কেন ওই রুটির থালাটা কেড়ে নিলে? কারণটা কি? মালিক খাওয়ায়, মালিক পড়ায়, আর তুমি কেন কেড়ে নিলে? বুঝছেন কথা? একজন নবীকে যখন কথা বলা হলো, আবার বললেন পক্ষান্তরে বলা হলো, তাহলে এই রুটিটা কি করবা? বলে দ্রুত গতিতে ওই ফকিরকে, ওই ভিক্ষুককে খেতে দাও। খেতে দেওয়ার কথা যখন বললেন, এই কথা বলার পরে ওই ভিক্ষুককে খেতে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
একটু সবাই বলেন না, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যে কথা বলতেছিলাম, একজন ভিক্ষুকের সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আচরণটা করলেন। বলে কিরকম? যেই বান্দাটা ক্ষুধার্ত তাকে খেতে দিলেন, বিধর্মী হলেও তাকে যেহেতু খেতে দিলেন, এই এরকম খানাটা যে দেওয়া হলো, আল্লাহ রব্বুল আলামিনের উপরে যখন সেই ব্যক্তি দেখলো যে কে কি অবস্থা এর মাঝে হয়ে গেল, আমাকে তো খেতে দিল না, কিন্তু হঠাৎ করে কি আওয়াজ কিরকম হয়ে গেল, এটা আমাকে খেতে দিল না, এখন কেন খেতে দিচ্ছে? এ কথা জবাব নিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি এটা কি ব্যাপার, আমাকে তো খেতে দিলেন না, এখন কেন খেতে দেন? এখন উনি বলতেছেন যে আমার মালিক তোমাকে বড় পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। বলে কেমন? আমি তো মালিককে চিনি না, তাহলে উনি আমাকে কেমনে পছন্দ করলেন? বলে কথা হলো উনি আপনাকে এজন্যই পছন্দ করেন, আপনার সঙ্গে তার যেহেতু সম্পর্ক নাই, এই সম্পর্ক জোড়ায়া দেবার জন্য যুগে যুগে পয়গম্বররা এসেছে। আর কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এ কথা বলে বলে দাওয়াত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এক আল্লাহর প্রতি দাওয়াত দিয়েছে। আর তারা তোমাদেরকে এক কথায় তোমরা দুনিয়ার জমিনে যারা আছো উম্মত, তার বান্দা নবীর উম্মত, এই নবীর উম্মতগুলো যারা এরকম তাদেরকে চেনে না, তারা তাদেরকে বোঝে না, এজন্য বোঝায় দিবার জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এ কথা বলার পরে কারণটা কি? বলে একমাত্র আমার আল্লাহর ইবাদত করতে হবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বা এখন ওই ভিক্ষুক বলতেছে, এতক্ষণ ছিলাম আমি এরকম ইহুদি, আর এই কাহিনী দেখার পরে, এই ঘটনা দেখার পরে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর প্রতি ঈমান এনে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দেন না, আপনারা কি ঘুমাইছেন? বলেন ঘুমাইছেন? একটু আপনাদেরকে চাঙ্গা করার জন্য একটা ঘটনা দিতে চাচ্ছি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য মানুষ প্রেরণ করেছেন, পাঠাইয়াছেন। বলে কিরকম? একজনের পর একজন, একজনের পর একজন, এরকম চলতেই আছে। আছে কিনা বলেন? একজন আসে তো একজন চলে যায়। ইয়া হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা।
কথা বোঝেন? এ কথাটার দ্বারা কি বোঝা গেল? আমরা হলাম দুনিয়ার জমিনে মুসাফির। আর এই মুসাফির খানার থেকে কেউ চলে যায়, আবার কেউ আসে, কেউ আগে যায়, কেউ পরে যায়। কথা কোন ঠিক কিনা? আমার কত ভাই, আমার কত বন্ধু এতদিন আমার সঙ্গে ছিল, কিন্তু আমি দুনিয়ার জমিনে বেঁচে আছি, কিন্তু ওই আল্লাহর বান্দারা, ওই আমার বন্ধুগুলোকে আর আমি এরকম পাশাপাশি দেখতে পাই না। কোথায় চলে গেল? বলে ওই আমার বন্ধুগুলা আজকে আর দুনিয়ার জমিনে নাই। হয় কি হয় না এরকম বলেন? আপনাদের কত সাথীর কিরকম বন্ধু বান্ধব, আপনার কত চাচা, আপনার কত আত্মীয় স্বজন আপনার থেকে বিদায় নিয়ে কই গেল জানা নাই। আর এমন একটা মন, এই মনটা আমাদের হয়ে যায় পাগল পাড়া, সব সময় দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা? সব সময় দুনিয়া নিয়ে ব্যস্ত হয় না বাবাজিরা? কথা কি কষ্ট, এরকম বুঝতে কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? যে কথা বলতেছিলাম, দুনিয়া নিয়ে আমাদের মনটা বড় পাগল হয়ে গিয়েছে। দুনিয়ার স্বাদ এরকম পাওয়ার জন্য সে পাগল হয়ে গিয়েছে। পাগল মন, কার পিছনে তুমি ছুটছো দিবা রাতি, অবুঝ মন, কার পিছনে তুমি ছুটছো দিবা রাতি, ভেবে দেখো কেউ হবে না কবরের ওই সাথী। কার পিছনে তুমি ছুটছো দিবা রাতি, এত সাধের বসত ভিটা রইবে না মন দালান কোঠা। কথা বলেন ঠিক কিনা? এত সাধের বসত ভিটা রইবে না মন দালান কোঠা। সব ছাড়িয়া যাইতে হবে, সব ছাড়িয়া যাইতে হবে, দিয়া একদিন ফাঁকি। কার পিছনে তুমি ছুটছো দিবা রাতি, অবুঝ মন, কার পিছনে তুমি ছুটছো দিবা রাতি, সুন্দর নারীর টাকা করি, এই দুনিয়ার বাহাদুরি। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা সব সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমার আযাবকে ভয় করো। যদি তোমরা আযাবকে ভয় না করো তাহলে শোনো, ওই জাহান্নাম এমন একটা জায়গা যেই জায়গার ভেতরে শান্তি বলে কিছু নাই, আর এমন একটা জায়গা বলে অশান্তির বলতে কিছু নাই। নাকি এমন? বলে না না, বলে শান্তি সূত্র এরকম কোনো বালাই নাই। এই শান্তির যদি পেতে চান তাহলে এই শান্তির জায়গাটা হলো, ওই শান্তিটা হলো, জায়গাটার নাম হলো জান্নাত। কিরকম জান্নাতটা আমাদের জন্য বরাদ্দ করেছেন মালিক, যেই জান্নাতটার ভেতরে কোনো অশান্তি নাই, শান্তি দিয়ে পরিপূর্ণ। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা যদি চারটা আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা ও আমার গোলামেরা, আমি আল্লাহ তোমাদেরকে সফল কাম করে দেব। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। চারটা কাজ আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের ভেতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়াল আসর, সময়ের সফর। সময়টা কেমন জিনিস? বলে সময় এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে সময় একবার চলে গেলে দ্বিতীয়বার আর ফিরে পাওয়া যায় না। কথা কোন ঠিক কি না? ফিরে পাওয়া যায় না কি বলেন দ্বিতীয়বার? আজকে যেই সময় চলে যাচ্ছে, এটা কি সামনে আবার পাবো নাকি? বলেন না, পাবো নাকি? অতএব সময় এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেই জিনিসটা একবার চলে গেলে আর দ্বিতীয়বার পাওয়া যায় না। এই সময়ের কসম কি আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনলো না, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করলো না, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের পথে থাকলো না, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণ করলো না। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, এই চারটা গুণ যারা অর্জন করতে পারলো না, এই চারটা গুণ যারা অর্জন করতে পারলো না, তাদের জন্য আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, তোমাদের জন্য ধ্বংস। যার ধৈর্য নাই দুনিয়াতে টিকে থাকতে পারবে বলেন? যে কোনো জায়গায় যাক না কেন, কর্মস্থলে গেলেও ওখানেও আপনার কথা শোনায় দিবে। কেন? একটা কাজের ভেতরে ভুল হয়েছে, কথা কোন ঠিক কিনা? তাহলে কি বোঝা গেল, কাজের ভেতরে ভুল হয়ে গেলে কথা শোনায় দেয়। অতএব তাহলে আমাদের ধৈর্যের দরকার আছে না নাই বলেন?
বলেন না, ধৈর্য না আছেন দরকার আছে না নাই? ধৈর্য নামক দৌলত, এই সম্পদটা যদি আপনার আমার ভেতরে থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে? বলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি পরীক্ষা করব তোমাদের ধৈর্য দ্বারা, তোমরা কি রকম ধৈর্যের অধিকারী, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এরকম অবস্থা পরিণত করে দেব। বলে তোমাদের পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠাইলাম। কেন? শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করবার জন্য। কিন্তু তোমাদের উপরে যখন তোমরা এরকম অবস্থায় পৌঁছে যাও, বলে এরকম দেওয়া কিরকম অবস্থা, বলে আমার অসংখ্য অসুখ হয়ে যায়, আমার অসংখ্য বিপদ আপদ হয়ে যায়, এই বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাকে নিস্তার দেবে না। বলে কেন? আমাদের কি আমাকে কি রেহাই দিবে না? বলে কেন রেহাই দিবে না? বলে সে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাকে আমি এরকম ভাবে অসংখ্য বিষয় দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করে নেব। তোমরা কিভাবে ভাবলাম নবী রাসূলেরা যারা এসেছে তাদের উপরেও এত পরীক্ষা, ইবরাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন পরীক্ষা দেয় নাই, কথা কোন ঠিক কিনা? আগুনের এরকম গর্তের অর্থাৎ আগুনের কুণ্ডলীর ভেতরে পড়েছিল, এই আল্লাহ রব্বুল আলামিনের এই নবী কম পরীক্ষা জীবনে দেয় নাই। এত পরীক্ষা দেবার পরও পাশ করেছে কিনা বলেন? বলেন না পাশ করেছে কিনা? আর আল্লাহ বলেন, বান্দারে আমার নবীদেরকে আমি পরীক্ষা করেছি বিপদ আপদ দ্বারা, আর তোমরা কিভাবে ভাবলা আমি তোমাদেরকে পরীক্ষা ছাড়াই জান্নাত দেব? এখন কথা হলো, জান্নাত পেতে গেলে, জান্নাতের সুঘ্রাণ পেতে গেলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা সৎ কাজ করো, সৎ কাজ যদি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা সৎ কাজ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কমের ভেতরেও বরকত তোমাদের বাড়ায় দেব। বলেন সুবহানাল্লাহ। এখানে একটা কথা, সেটা হলো অনেকেই বলে কিরকম কথা বলে, হুজুরদের টাকা যদি অল্প তারা চলতে পারবে। বলে কেন? কয় টাকার ভেতরে বরকত বেশি। কথা কয় না কেন? বলে কি না বলেন? আমি বলি শোনেন, আপনার কাছ থেকেও বাজারের ভেতরে যত টাকা তেলের দাম নেয়, হুজুরের কাছ থেকে কিন্তু কম নেয় না। নেয় নাকি বলেন? কম নেয় না, তার কাছ থেকেও সমান টাকা নেয়। আপনি বাজারে কাঁচা বাজারে গেলেন কাঁচা বাজার করার জন্য, আর এক কেজি আলুর দাম যেরকম আপনার কাছ থেকে নেবে, হুজুরের কাছ থেকেও সে একই দাম নেবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু এখানে তফাৎ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই টাকার ভেতরে অসংখ্য রহমত বরকত দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? কেমন পানির যে বোতল নিবে সেটা আবার নিয়ে রাখেন।
যে কথা বলতেছিলাম, এত টাকার ভিতরে রহমত বরকত কোথা থেকে আসলো? আল্লাহ বলেন, বান্দারে, তোমরা শুধু কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যেহেতু তাওয়াক্কুল করেছো, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যা রাজি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আবার যারা অনেক টাকা ইনকাম করে তারা বলে, এত কম টাকা কিভাবে সম্ভব, কি করব? বলে কি রকম? বলেন মাসে বেতন পায় পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, এরপরেও তাদের সংসারে অভাব দূর হয় না। ঠিক কিনা বলেন? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কথা বলেন ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। ঠিক কিনা? হৃদয়ে থাকিবে যার নম্র ভদ্রতা সজায়, রহমত আসিবে সেথায় প্রভুর ওয়াদায়। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়, তেমনি খোদার রহমত আসে ভদ্রতার হৃদয়। খোদা তোমার দুনিয়ায় হয়েছে হায় কোরআনের জয়। খোদার কি বলেন তো, এই যে আমাদের যে খোদা, আমাদের আল্লাহ আমাদের যে এত কিছু পরীক্ষা করেছেন, যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। ওই উহুদের যে ময়দানের যে যুদ্ধ, ওরা ছিল সংখ্যায় বেশি, আমরা ছিলাম কম। ইমানদারের শক্তিতে, ইমানদারের নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে এরা সকলেই কি হয়েছিল? পরাজিত হয়েছিল। কথা ঠিক কিনা? তারা যদিও সংখ্যায় বেশি ছিল, কিন্তু এরা ছিল সংখ্যায় কম। এরপর মালিক বিজয় দিয়েছেন। কে বিজয় দিয়েছেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দিয়েছেন। এজন্য বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতগুলো কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আপনাদেরকে একটা আমল শিখাই দেই, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। করানোর পরে, এই আমল করার পরে আপনারা সকলে একটা আমল সব সময় করবেন, ওযু থাক বা না থাক, ওযু থাক বা না থাক, আপনার ওযু নেই তাতে কি হয়েছে, আমল করতে পারবেন। সে আমলটা কি জানার দরকার আছে না বলেন? বলেন না, দরকার আছে না? আপনার যদি সন্তান কথা না শোনে তাহলে এই আমলটা বাড়ায় দেন, আপনার সন্তান কথা শুনতে বাধ্য। বলেন না মারহাবা।
আবার যদি আপনার কামাই রুজির ভেতরে বরকত না থাকে, আপনার কামাই রুজির যদি অভাব অনটন থাকে, বলে কি রকম সংসারে অভাব অনটন, কিভাবে কিরকম পরিত্রাণ পাওয়া যাবে, এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে গেলে আপনাদেরকে ওই আমলটা করতে যদি পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সংসারের ভেতরে অভাব আর অনটন একটাও রাখবে না। বলেন মারহাবা। তাহলে আমলটা করার দরকার আছে না নাই? আপনার জমির ভেতরে ধান কম হয়, আপনার জমির ভেতরে যখনই ধান এরকম লাগায় দেন, কিছুদিন পরে আবার দেখা যায় অনেক রকমের ভাইরাস শুরু হয়ে যায়। এটা আমাদের গুনাহের কারণে হয়। অতএব এটা গুনাহের কারণে হওয়ার কারণ হলো একটাই, আমরা বড় গুনাহ করেছি। এই গুনাহ থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে এই আমলটা করা অতি জরুরি। আমলটা করার দরকার আছে না ভাই? সবাই বলেন দরকার আছে না? এই আমলটা দরকার হলো কিরকম বলে, আমরা যদি পানি পান করি, বলে পানিটা আমাদের জন্য জীবন কিনা বলেন? আমাদের জন্য অপর নাম হলো জীবন, পানির নাম। কিন্তু এই পানিটা যদি আমরা পান করি তাহলে আমরা স্বস্তি পাই, শক্তি পাই। আর ওই পানিটা পান করতে পারলে আমাদেরকে অনেক ভালো লাগে। কথা বলেন ঠিক না? ভালো লাগে না? পানিটা দ্বারা আমরা সুস্থতা অনুভব করি। তেমনই আমাদের যেই কলব রয়েছে, গুনাহ করার কারণে আমাদের ওই কলবের ভেতরে এরকম কালো কালো দাগ পড়ে যায়। এই কালো দাগের কারণে আমাদের অভাব অনটন, আমাদের এত কিছু দেখা দেয়। অসম্ভব কেউ সম্ভব করতে পারেন কে বলেন? বলেন না কে পারেন? আল্লাহ। আমার আল্লাহ অসম্ভব কেউ সম্ভব করতে পারেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদের এই আমলটা করার দরকার। আমাদের ওযু থাক বা না থাক, ওযু থাক বা একটু থাক।